দেউচা পাচামি প্রকল্পে বঞ্চনার অভিযোগ সংগ্রাম কমিটির বৈঠকে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রীর স্বপ্নে দেউচা পাচামি কয়লা প্রকল্প নিয়ে রাজ্যজুড়ে জোর প্রস্তুতি চললেও প্রকল্প এলাকার বহুযোগ্য জমিদাতা পরিবারে হতাশা আরও গভীর হয়েছে দেউজা পাঁচামি সংগ্রাম কমিটির বৈঠকে এদিন প্রকাশ পেল খুব ও খুব ভরা অপেক্ষার দীর্ঘ ছবি অভিযোগ প্রকল্পের নামে জমি নেওয়া হলেও বহু পরিবার এখনো পাননি উপযুক্ত ক্ষতিপূরণ সরকারের নিশ্চয়তা অধরা প্রশাসনিক দপ্তরে দপ্তরে ঘুরেও কোন স্থায়ী সমাধান মেলেনি বলে ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা উপস্থিতদের বক্তব্য যোগ্য জমিদাতাদের পূর্ণ ক্ষতিপূরণ ও সরকার সুবিধা নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন আলোচনার পথ চলিয়ে যাওয়া হবে গ্রামবাসীদের আক্ষেপ বছরের পর বছর কাটছে আসার আলো দেখার আগে অন্ধকার যেন ঘন হচ্ছে পরিস্থিতির সমাধানের পথে এগোবে নাকি আরও তীব্র আন্দোলনের রূপ নেবে সেদিকে এখন তাকিয়ে দেউচা পাঁচামি এলাকা আজ তিরিশরা ডিসেম্বর আমরা সকাল দশটায় ডিভিডি স্কুলগুলোকে কিছু জমিদাতা এবং কমিটি একত্রিত হয়েছিলাম আমাদের সামনের দিনের কাজের অগ্রগতির কিছু আলোচনা হলো আমরা বিগত দিনে ডিএম স্যারের সাথে বসেছিলাম তিনি নবান্ন থেকে আমাদেরকে কিছু বার্তা দিয়েছেন যে বার্তা আমাদের কাজের সাপেক্ষে মানে ও আমাদের কাজের অনুকূলে নয় আমরা ভাবছি যে এইভাবে আমাদের কাজ হবে না আমরা ব্রাত্য আছি আমরা দীর্ঘদিন ননভেসেল হয়ে যে চব্বিশ নম্বর লট পর্যন্ত ক্যাবিনেটে পৌঁছেছে তাদের সরাহা কিন্তু আমাদের সময় মতো বা সরকারি নিয়মের মধ্যে দিয়েও আসছে না আলোচনা সাপেক্ষে আমরা আগামী চোদ্দোই ডিসেম্বর রবিবার দিন সকাল নটায় একটা ডিপিডি চলবলকের যারা এখনও পর্যন্ত কোনো পরিষেবা পায়নি তাদের তরফ থেকে বা সংগ্রাম কমিটির তরফ থেকে আমরা একটা বিশেষ বিক্ষোভ সভার আয়োজন করেছি সেই সভাতে আমরা আমাদের দাবি এবং আমাদের সমস্যার কথা আমরা তুলে ধরব ক্ষেত্রে আমরা সরকারি কোনো নিয়ম সমস্ত নিয়মকেই মান্যতা দিয়ে আমাদের কর্মসূচি পালন করার যে প্রচেষ্টা সেটা চালিয়ে যাব এখানে অনেক মানুষের মানে রুটি রুজির ব্যাপার আছে খাদ্যের কর্মসংস্থানের ব্যাপার আছে তারা দীর্ঘদিনভাবেই বঞ্চিত আছে তাই আমরা এই বার্তায় দিতে চাই সমস্ত ডিপিডিএজ কোল যারা জমিদাতা আছেন যারা এখন এই পরিষেবার মধ্যে পরিষেবা পাননি তারা সমস্ত মানুষ একত্রিত হয়ে রবিবার দিন সকাল দশটায় সোত সাল হাই রোডের পাশে আসুন এবং আমাদের এই কর্মসূচিকে সাফল্য মনে নমস্কার আমি আশিষ সাহা আমাদের এটা প্রধানমন্ত্রী জনওষধি স্টোর সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান আপনারা এখানে আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে বাজারে যেটা আপনি একশো টাকায় কিনছেন আমাদের কাছে হয়তো দশ থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জন কেন্দ্র বোলপুর ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় নব্বই শতাংশ পর্যন্ত কমে যাবে একই গুণগত মানে সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতে নাগালে ঔষধ ছাড়াও আরো মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র সুস্থ থাকুন সাশ্রয়ী পথে ও আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই স্কুলের ঠিক সামনে ফোন নাইন হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট এখানে একসাথে নব্বই জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি আরামদায়ক আসন মনোরম পরিবেশ সুস্বাদু খাবারের বৈচিত্র্য অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকুয়েট হল দিনান্তিকা ব্যাংকুয়েট হল এক ও দুই বিবাহ রিসেপশন জন্মদিন কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে ব্যাংকুয়েট হলের সুবিধা আধুনিক সকল সুবিধা প্রশস্ত ও আকর্ষণীয় সাজ বড় আকারের জমায়েতের উপযোগী অত্যন্ত সুলভ ভাড়া আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত যোগাযোগ চন্ডীদাস রোড বোলপুর রবি কিরণ কমপ্লেক্স নাইন এইট থ্রি ডবল সিক্স থ্রি সেভেন এইট থ্রি ফোর অথবা এইট ওয়ান ডবল জিরো ওয়ান টু ফোর টু ডবল জিরো আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লিতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত কমিউনিটি হলের সুবিধা শান্ত নিরাপদ পরিবেশ সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ আজই আসুন দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে সীমিত সংখ্যক ফ্ল্যাট তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য যোগাযোগ নাইন অথবা সেভেন বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক বোলপুরের বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধা শ্যাম আগুর সুশি যোগাযোগ রাধা শ্যাম আগরওয়াল সুশি শান্তিনিকেতন রোড বোলপুর ফোন নম্বর সেভেন নাইন বছর আসছে তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার থার্ড প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যলেন্স সিগমা 4 হইলা নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স বাইক বাইক তো সব সময় প্রয়োজন নতুন করে বলার অপেক্ষা রাখে না তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসে কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে এবং থার্ড প্রাইজ রয়েছে হিরো প্লেজার হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটিත් থাকছে এছাড়াও থাকছে আইফোন মাইক্রো উইন ফ্রিクーポンটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন নেম ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেল দিতে হবে সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরো জুয়েলার্স বনপম স্পর্শে সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার সবই মিলবে এক ছাদের নিচে চাইনিজ কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালি আনা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয় পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণে আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া